সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বলছেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো সবচাইতে নিঃস্ব কোন ব্যক্তি, সবচাইতে গরিব কোন ব্যক্তি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা বলছেন, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি নিঃস্ব হচ্ছে ওই ব্যক্তি যার কাছে অর্থ নাই, যার কাছে বাড়ি গাড়ি নাই, যার কাছে জমি জায়গা নাই, তারাই হচ্ছে নিঃস্ব, তারাই হচ্ছে গরিব। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তারা গরিব নয়। তাহলে গরিব কারা? আল্লাহ রাসূল বলছেন, গরিব হলো ওই ব্যক্তি যে ব্যক্তি পৃথিবীর মাটিতে নেকির নেকি কামাবে, যে ব্যক্তি পাহাড়ের পাহাড় নেকি নিয়ে উঠবে হাসরের ময়দানে, কিন্তু সে হাসরের ময়দানে তার নেকিগুলো কোন রকমের কাজে আসবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ব্যক্তি হলো সবচাইতে নিঃস্ব এবং গরিব। সেই ব্যক্তি হলো গরিব যে ব্যক্তি পাহাড়ের পাহাড় নেকি নিয়ে উঠবে, কিন্তু তার নেকিগুলো কাজে আসবে না। কেন কাজে আসবে না? সেই ব্যক্তি পৃথিবীর মাটিতে একজন মানুষের জমি জায়গা দেবে নিয়েছিল, একজন মানুষকে অন্যায় ভাবে গালি দিয়েছিল, অন্যায় ভাবে মেরেছিল, অন্যায় ভাবে টাকা সম্পদকে আত্মসাৎ করে নিয়েছিল। এই জন্য সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে এবং হাসরের মাঠে নিঃস্ব হয়ে যাবে। এবার সেই ব্যক্তি নেকি নেকির নেকি নিয়ে উঠবে, পাহাড়ের পাহাড় নেকি নিয়ে, সে তো অবশ্যই জান্নাতে যাবে। যখন সে জান্নাতে প্রবেশ করতে যাবে, যার জমি দেবে নিয়েছিল সে তার পিছন থেকে কলারটাকে ধরে নেবে, নিয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, রব্বুল আলামিন, আপনি যে ব্যক্তিকে জান্নাতে দিচ্ছেন এই ব্যক্তি হচ্ছে যে আমার জমি জায়গাকে পৃথিবীর মাটিতে দেবে নিয়েছে, অতএব এই ফয়সালাটা, এই বিচারটা আপনি করুন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার বিচার করবেন, তার নেকিগুলোকে কেটে নিয়ে যে ব্যক্তির প্রতি জুলুম করেছিল, জমি জায়গা কেটে নিয়েছিল, তাকে এবার নেকিগুলোকে দিয়ে দেওয়া হবে। পরিশেষে সে জান্নাতে যাবে। এবার যতজনকে সে গালি দিয়েছিল, যতজনের টাকা আত্মসাৎ করেছিল, জমি জায়গা কেড়ে নিয়েছিল, সেই ব্যক্তির নেকিগুলোকে কেটে কেটে যার যার কেড়ে নিয়েছিল তাকে দিয়ে দেওয়া হবে। পরিশেষে যখন তার নেকি থাকবে না, এবার যাদেরকে গালি দিয়েছিল বা অন্যায় ভাবে টাকা আত্মসাৎ করে নিয়েছিল তাদের গুনাহগুলোকে নিয়ে, পাপগুলোকে নিয়ে এবার তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। পরিশেষে তার কাছে কোন রকমের নেকি থাকবে না, শুধু পাহাড়ের পাহাড় পাপ থাকবে, পাহাড়ের পাহাড় গুনাহ থাকবে, আর সেই গুনাহ নিয়ে পরিশেষে তাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বললেন যে সেই ব্যক্তি সবচাইতে নিঃস্ব, সেই ব্যক্তি সবচাইতে গরিব। এবার আসি যে হাসরের মাঠে কারা সম্মানিত হবে। এক নম্বর পয়েন্ট, যারা হবে ইমানদার এবং নেককার আমালে সলেহা যারা করবে, তারা হাসরের মাঠে অবশ্যই অবশ্যই সম্মানিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, যেই ব্যক্তি ভালো কাজ করবে এবং আমলে সলেহা করবে, সেই দিন সে ব্যক্তি তার উত্তম প্রতিদান পাবে এবং সেই দিনের যত রকমের ভয়াবহতা আছে সেই ভয়াবহতা থেকে সেই ব্যক্তি নিষ্কৃতি পাবে, মুক্তি পাবে। তাহলে যারা ইমানদার, যারা নেককার এবং যারা আমলে সলেহা করে, তারা অবশ্যই হাসরের মাঠে সম্মানিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিদেরকে বলেছে যে আগে তোমরা ঈমান নিয়ে আসো, তারপরে আমলে সলেহা করো। অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আগে ঈমানের কথা, তারপরে আমলের কথা। তাহলে আগে আমাকে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। তো সাতটি বিষয়ের প্রতি ঈমান আনতে হবে।
সেই সাতটি বিষয় কি? আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনতে হবে, পবিত্র কোরআন কিতাবের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, আখিরাত এবং জান্নাত জাহান্নামের প্রতি ঈমান আনতে হবে এবং তাকদীরের প্রতি ঈমান আনতে হবে। তারপরে আমাদেরকে আমালে সলেহা করতে হবে। তাহলে আমরা অবশ্যই হাসরের মাঠে আপনার সম্মানিত হবই হব। যদি আমরা আমালে সলেহা করি, একটি মাত্র যদি আমরা আমালে সলেহা করি, তাহলে আরো প্লাস পয়েন্ট হিসাবে আমরা আরো দশটি নেকি পাবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। अल्लाह ने फरमाया, जो मेरे बंदा मेरे दरगाह में एक नेकी ले आएगा, मैं उसके बरगाह में दस गुना नेकियां दूंगा। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যদি আমার কোন বান্দা এবং বান্দি মাত্র একটি আমলে সলেহা, একটি মাত্র ভালো আমল করে নিয়ে আসতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো দশটি নেকি স্টার ভাবে দিয়ে দেব। अल्लाह के नबी ने फरमाया, मन सल्ला अलैया मर्रतन वाहिदा, अल्लाह ने फरमाया, जो मेरे बंदा मेरे नबी के ऊपर, जो मेरे बंदा मेरे महबूब के ऊपर एक मर्तबा दरूद भेजेगा, मैं उसके ऊपर दस रहमतें नाजिल करूंगा। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আমার কোন বান্দা এবং বান্দে আমার নবীর উপরে একবার দরুদ পাঠ করবে, তাহলে আমি আল্লাহ তার উপরে দশটি বার রহমত নাযিল করব। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা মাত্র যদি আমরা আমালে সলেহা করতে পারি, একটি মাত্র যদি আমরা ভালো আমল করতে পারি, তাহলে আমরা অবশ্যই প্লাস পয়েন্ট হিসাবে দশটা নেকি পেয়ে যাব। এর চাইতে বড় অফার আর হয় না। দ্বিতীয় নম্বর, যদি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দরুদ পাঠ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দশটা বার রহমত নাযিল করবেন।
তাহলে আমরা কি নেক আমল করব না এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি দরুদ পাঠ করব না? অবশ্যই বলেন ইনশাআল্লাহ আমরা পাঠ করব। তাহলে যারা ঈমান নিয়ে আসবে এবং আমালে সলেহা করবে তারা অবশ্যই হাসরের ময়দানে সম্মানিত ভাবে পুরস্কার পেয়ে যাবে। আমার সময় শেষ, আর আমি আগে বাড়ছি না। আগামী জুমায় অবশ্যই এই সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, পরিশেষে আমি দোয়া করি আল্লাহ যেন আমরা সকলে তোমার কোরআন এবং তোমার রাসূলের হাদিস অনুযায়ী পৃথিবীর বুকে জীবন যাপন করতে পারি, সেই তৌফিক দাও, সকলে বলুন আমিন। হে আল্লাহ, আমরা যেন সকলে ঈমান আনার পরে পরে যেন আমরা সকলে আমালে সলেহা করতে পারি, নেক আমল করতে পারি, এই তৌফিক দাও, সকলে বলুন আমিন। এখান থেকে আমার বক্তব্য এটি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.